এখন কি অবস্থা?
না, ভারত থেকে পিস আনার আমাদের কোনো প্রয়োজন নাই, কারণ ভারত থেকে আন বর্তমান যে পিস 3 মাস আছে না, এই 3 মাসে আমাদের যে পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পেঁয়াজের খবর সরাসরি হাট থেকে। আজকে 20 তারিখ রোজ রবিবার। চলুন আজকে কেমন দামে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ, সেটার পাইকারি বাজার কেমন সেটা জানাই। সুপ্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে স্ক্রিনে রয়েছে আমাদের ইউনুস ভাই, সবার ভাইরাল পরিচিত মুখ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই কোন হাটে পেঁয়াজ কিনতে আসলেন আজকে?
আজকে আতাইকুলা হাট, পাবনা জেলা আতাইকুলা হাট।
পাবনা জেলা আতাইকুলা হাট। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। ভাই শুনলাম পেঁয়াজের বাজার সুখবর আসতেছে,
হ্যাঁ, বাজার বাজার ভাই ভাই উঠতেছে, এই যে বাজার হয়তো 200 টাকা করে বাড়তেছে, আবার হয়তো 100 টাকা কমতেছে, মানে বাজারটা এইভাবেই চলাচল করতেছে আর কি, এইভাবে চলাচল করতেছে।
এইভাবে না ভাই? আজকে তো এই মালটা একদম এক নম্বর মাল কিনলেন ভাই, এটা কারণ বাজার শ্যামবাজারের মাল ভাই।
হ্যাঁ, একদম একবার মাথার পুরা মাথার মাল, এটা কারণ বাজার শ্যামবাজার নারায়ণগঞ্জের মাল,
আচ্ছা দর্শক, খুব সুন্দর কোয়ালিটি, একদম কাচের গুটি যেটাকে বলা হয়। ভাই একটু দেখান তো দর্শকদের, এই যে কাচের গুটি যেটা বলা হয়, এই যে এটা একটা সাইজ, আর এখানে আছে এটা আর একটা সাইজ।
একদম একদম পুরাপুরি একবারে কাঁচের গুলির মতো একদম।
ভাই এটা কি দেশি তাই না?
এটা কিং কিং হাইব্রিড মিক্সার, সব দেশি মেশি সব মিক্সার।
আচ্ছা ভাই, পেঁয়াজ তো পুরাতন পেঁয়াজ প্রায় শেষের দিকে।
না, শেষ হচ্ছে না ভাই, এবার কিছু বুঝতেছি না, কারণ পিস সবার ঘরে যে ধারণা ছিল এলাকায় লাস্টে আসে এই অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই 3 মাস পিস পাবে না, কিন্তু আসলে এই 3 মাসে পিস ফুরিবে না।
হ্যাঁ
যে পিসটা আছে গৃহস্থর ঘরে বা হয়তো যাই হোক রাখি বাদায় যারা কিছুটা করছিলে,
আচ্ছা ভাই ইউনুস ভাই, আমাদের দর্শকদের একটু বলেন যে আপনি যে পেঁয়াজটা কিনলেন আজকে হাটের এরকম ভালো মালের মালটা, এটা কেমন দাম ছিল আজকে
একদম এটা বাজার আজকে এলাকা পুরো 2700 থেকে 2850 টাকা বাজার সর্বোচ্চ মাথা, যেটা সর্বোচ্চ মাথা চলাচল বাজার আজকে 27, 27.5, 28।
মাথা? চলাচল বাজার কত আজকে? 27, 27.5, 28।
এটা মাথারটা, মাথার যেটা, আর তার নিচেটা ওটা লেগা 26, 27।
আচ্ছা মাথার যে পেঁয়াজটা, আর তার চেয়ে নিচে যেটা আছে 26, 27, তার চেয়ে নিচে যেটা
হ্যাঁ, আর মাঝারির যেটা সেটা আছে লেগা 2300 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত, 2500
2300 থেকে 2500, 2300 2500 একটা বাজার, আর 2500 2700 একটা বাজার, আর যেটা সবচেয়ে ভালো মাথার মাল সেটা আচ্ছা 2700 থেকে 2850 টাকা।
আর 2700 থেকে 2850, 2700 থেকে 2850।
আচ্ছা ভাই, ওখানে রসুনের বাজার জানেন
হ্যাঁ, ওই রসুন ওটা রসুন কিনেছে লেগে আজকে 2300 থেকে 2500 টাকা সর্বোচ্চ।
আপনি? রসুন দর্শকদের রসুনটা দেখায়
ওটা 2300 থেকে 2500 কিনা,
23 থেকে 25।
23 থেকে 25,
আর ওইটা তো ভাই একদম ছোট, মানে ই পেঁয়াজ, নর্মাল পেঁয়াজ, ওইটা কেমন দাম ভাই?
23, 24।
এটা কিনলাম 23 24।
23, 24।
এটা তো বড় হয়ে গেল।
সুপ্রিয় দর্শক, আমরা একটু কথা বলি।
রসুন আমি কিনছি 24 25।
রসুনটা ভালো আছে ভাই, 24 25।
হ্যাঁ,
হ্যাঁ ইউনুস ভাই, আমরা পেঁয়াজের বাজার শুনলাম, রসুনের বাজার শুনলাম, বেসন বাজার কি অবস্থা?
হ্যাঁ ভাই,
বেসন পেঁয়াজ
বেসনের বাজার সবচাইতে কম। গৃহস্থ গত বছর লেগে 10,000, 12,000, 14,000 টাকা পর্যন্ত বেসন বেচছিল। এই বছরে গৃহস্থ ঘরে পর্যাপ্ত পরিমাণে বেসন রয়েছে। আসলে
কোন?
তবে গৃহস্থ লেগে মানে বেতনটা ঠিক দিয়েছিলে বা সবাই মনে দিলে সবাই লাস্টে আসে হয়তো 200 টাকা 300 টাকা বা মনে 1000 টাকা বেশি বেচবো, দেখা যায় সবারই ধান পিজের দানা মানাটা দেখা যায় সবারই খরচ আছে কিনবে, কিন্তু আসলে সেই হিসাবে গৃহস্থ দাম পাইলে না, গৃহস্থ পুরোপুরি ধরা। কারণ গৃহস্থ এই সময় তো বাজারটা 3 থেকে 4 হাজার টাকার মধ্যে থাকলে পরে তাই গৃহস্থ লেগে আই হতো। আসলে 1 কেজি পেঁয়াজ 80 থেকে 90 টাকা 100 টাকা কিনা খুব মহামারী না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1 কেজি বাগুন কিনে বসলে পরে 80 টাকা কিনা লাগে, 1 কেজি মনে হয় যে পুল্লা সপ্তাহে দাম কম, তার দাম হলে 60 টাকা।
80 টাকা লাগতেছে।
1 কেজি কাঁচামরিচ কিনা লাগে 120 টাকা 150 টাকা, মানে 400 টাকা হয়েছিল, কিন্তু 400 টাকা এখন নাই বর্তমান বাজারে।
আচ্ছা ভাই, ইউনুস ভাই, আমরা তো দেখি পেঁয়াজের দাম একটু বাড়া শুরু হলে ভারত থেকে পেঁয়াজ আনে, এখন কি অবস্থা?
না, ভারত থেকে পিস আনার আমাদের কোনো প্রয়োজন নাই, কারণ ভারত থেকে আন বর্তমান যে পিস 3 মাস আছে না, এই 3 মাসে আমাদের যে পিস আছে ফুরাবে না। এই 3 মাসে যদি ভারত থেকে বা কোনো এলসি বা কোনো এই যদি আইপি দেয় বা ই করে, আসলে পিস গৃহস্থ তখন আর বেশি মহামারী পড়বো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ গৃহস্থর ঘরে এখন যে পিস আছে পিসটা বেশি শেষ করা লাগবে।
খেলা হবে, খেলা হবে,
এখন কোনো পিস বাইরের প্রয়োজন নাই, গৃহস্থ এইভাবে দেখা ই করলে পরে আগামীতে দেখা যায় চাষ বা সবাই দেখা যায় আগ্রহী করে করবে।
খেলা হবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ইউনুস ভাই ছিল আমাদের সঙ্গে, এবং ইউনুস ভাই, অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে নাম্বারটাকে দিবেন নাকি?
হ্যাঁ, আমার নাম্বার 01721773255।
ধন্যবাদ। পাবনা জেলা আতাইকুলা হাট থেকে আজকে সর্বনিম্ন 2300 থেকে শুরু করে সর্বোচ্চ 2850 টাকা দরে পেঁয়াজ বেচা কেনা চলছে এই হাটে।